বাংলার সব পীর মশায় এক ওলামা জনতা জাগরে আর হাতে হাত ধরে এক ওরে বজ্র কণ্ঠে তুলো আওয়াজ ওলিয়া উলিয়া মোচাহিদিনের মেহনতে গোড়া এই জমিন

সাং এক উলামা জনতা জাগরে আর হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ ফিরকা তরিকা আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই ফিরকাতরিকা তরিকা আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগব কাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র